দেখুন, আমরা শিক্ষিত মানুষদেরকে পার্লামেন্টে পাঠাই। তো আমাদের সম্মানীয় সাংসদ বাপি হালদার মহাশয় এই ওয়াকফ বিল নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, সে থেকে মনে হয় ওনার শিক্ষাগত যোগ্যতায় কোনো সমস্যা আছে, বা উনি কতটা শিক্ষিত তা আমি বলতে পারবো না। কারণ একজন রেসপন্সিবিলিটি সাংসদ ও আইনসভার সদস্য হিসেবে ওনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এই ওয়াকফ বিল নিয়ে সাধারণ মানুষকে শান্ত করা। কিন্তু সে জায়গা থেকে উনি যেভাবে উস্কানিমূলক, উত্তেজনামূলক কথাবার্তাগুলো বলছে, তাতে কিন্তু আগামী দিনে বড় ধরনের বিভিন্ন এলাকার সমস্যার সম্মুখীন হতে পারে। এটা কিন্তু একজন রেসপন্সিবিলিটি সাংসদ হিসাবে এরকম ধরনের মন্তব্য করা ওনার উচিত নয়, এ থেকে বিরত থাকা উচিত। কারণ সাধারণ মানুষরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে পারেন, কিন্তু একজন রেসপন্সিবিলিটি সাংসদ ও আইনসভার সদস্য হিসাবে এভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে, আরও মানুষজনকে তাতিয়ে দিচ্ছে, যেটা অত্যন্ত নিন্দাজনক। এ থেকে বিরত থাকা উচিত বলে আমার মনে হয়। এর থেকে আর বলার কিছু নেই। নমস্কার, অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।